আজ তোমাদের একটা জিনিস আলোচনা করব। এটা অ্যাকচুয়ালি ক্লাস 6-এর জিনিস, যে সংখ্যার যোগ বিয়োগ। কিন্তু আমি টিউশন পড়াই, আমার এই টিউশন পড়ানোর মধ্যে আমি যেটা অনুভব করেছি যে বেশিরভাগ ছেলে মেয়ে এই জিনিসটা সম্বন্ধে অবগত নয়, যে তারা যোগ বিয়োগ কী করে হয় যেটা জানেই না। আমি সবাইকে বলি আমার স্টুডেন্টদের যে যোগ বিয়োগ বলে কিছু হয় না, তাই তো? যোগ বিয়োগ বলে কিছু হয় না।
হয় না।
কিন্তু অনেকে ভাবে যে বরুণদা কি বলে, যোগ বিয়োগ বলে কিছু হয় না। আমি বলছি যোগ বিয়োগ বলে কিছু হয় না।
হয় না।
আর কি হয়, বউ বলে দেয় যোগ করবো কি বিয়োগ করবো, এটাও শিখিয়েছি তোদের। আজকে দেখ ভালো করে আর একবার ধরে তোদেরকে এটাকে আমি বলছি, এই সংখ্যা রেখার যোগ বিয়োগ একবার শিখলে আর কোনোদিন ভুলবি না। কিন্তু এর basic concept অনেকেরই ক্লিয়ার নেই। সে 9 পড়ুক, 10-এ পড়ুক, 11-এ পড়ুক, অনেকেরই কি উঁচু ক্লাসে গ্র্যাজুয়েশন হয়ে গেছে, তারাও এই নাম্বার সিস্টেমের basic concept জানে না। আমি যদি একটা দুটো প্রশ্ন জিজ্ঞেস করি তারা ভয় পেয়ে যায় যে এইটা কি করে হবে। অ্যাকচুয়ালি আজকে তোদের যা বলবো সেটা দিয়ে তোদের basic concept পুরো কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আজকের চ্যাপ্টারের নাম সংখ্যার যোগ বিয়োগ। এই চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি 6-এর চ্যাপ্টার, 6 থেকে শুরু, কিন্তু এটা সারা জীবন লাগবে এই basic concept টা সংখ্যার, মনে থাকবে তো? চলো বেশি কথা না বলে এটা শুরু করি। আমি তোমরা ছোটবেলায় যা করেছো যে 2 3 4 5 6 সমস্ত রকম সংখ্যা শিখেছো, এবং তোমাকে যদি বলি 5 যোগ 5 তোমরা অনায়াসে 10 লিখে দাও, তাই তো? 5 যোগ 5 অনায়াসে কি লেখো 10। তা তোমরা শিখেছো মানে প্লাস মানে কি? প্লাস মানে যোগ, আর মাইনাস মানে বিয়োগ।
যোগ। বিয়োগ।
মাইনাস মানে কি? বিয়োগ।
বিয়োগ।
তাহলে মাইনাস থাকা মানে বিয়োগই হবে, প্লাস থাকা মানে কি হবে? যোগই হবে। তাহলে আমি যদি বলি এই যে এইটা, তা কি করবা তোমরা? এর মধ্যে তো কোনো যোগ চিহ্নই নেই, বিয়োগ করবা? তাহলে 5 থেকে 5 বিয়োগ করে কত হবে? 0। নিশ্চয়ই হবে না?
না।
হবে কি?
না।
হতেও পারে, তাও আমরা জানি না। আবার তো তোমরা ছোটবেলায় যাই শিখেছো যোগ মানে কি, যোগ চিহ্ন মানে কি, যোগ করতে হবে, বিয়োগ চিহ্ন মানে কি, বিয়োগ করতে হবে। অ্যাকচুয়ালি কি সেটা হবে না?
না।
এই ব্যাপারগুলো নিয়ে আজকে তোমাদেরকে আলোচনা করব যে কোনো সংখ্যার তার একটা বউ থাকে। কি বললাম? কোনো সংখ্যার একটা কি থাকে? বউ। সেটা কোথায় থাকে?
তার সামনে।
তার সামনে, তার আগে থাকে। তাহলে এই সংখ্যার বউর নাম কি? এই সংখ্যার বউর নাম কি বলো তোমরা?
প্লাস।
প্লাস। কেন? কিছু নেই মানে প্লাস।
প্লাস।
এই বউকে আমরা বলছি, এই চিহ্নকে বলছি আমরা বউ। যে সংখ্যার কি বউ, যে সংখ্যার আগে যে চিহ্ন থাকে তাকেই বলতে হবে কি বউ।
বউ। বউ।
ঠিক আছে? তার মানে যদি কোনো সংখ্যার আগে কিছু না থাকে তার মানে সেটা কি ভাববা, কি আছে, কি চিহ্ন থাকবে?
প্লাস।
প্লাস, অবশ্যই প্লাস থাকবে। তাহলে দাদা মাইনাস কখন থাকবে? মাইনাস থাকলে আমি দিয়ে দেবো, মাইনাস থাকলে কি আমি দিয়ে দেবো, মাইনাস থাকলে কি করবো আমি দিয়ে দেবো।
দেব। দেব।
আচ্ছা তোমাকে এটা বলার আগে আর একটা জিনিস তোমাদের কাছ থেকে শুনি। তোমাদের বাড়িতে দেখবা যাই হোক না কেন, আজ কি রান্না হবে না রান্না হবে, কি হবে, বাবা কি আনবে না আনবে, কেউ ঠিক করে দেয়? তোমাদের মা, তাহলে বাবা স্ত্রী, তাহলে বউ ঠিক করে দেয়। এই বউই ঠিক করে দেবে কোনটা যোগ করবো যোগ করবো না বিয়োগ করবো, বুঝতে পারছো? তাহলে এই বউ কি করবে? ঠিক করবে যোগ না বিয়োগ হবে। এমনি যোগ বিয়োগ বলে কিছু হয় না, এটা এমনি বলছি, কিন্তু যোগ বিয়োগ তো অবশ্যই হয়, কিন্তু বউ বলে দেবে যোগ করবো কি বিয়োগ করবো।
বিয়োগ করব।
আগে যা শিখেছো যোগ মানে যোগ, বিয়োগ মানে বিয়োগ, এরকম কোনো মানে নেই।
নেই।
বউ বলে দেবে যোগ করবো কি বিয়োগ করবো।
বিয়োগ করব।
ঠিক বাড়ির মতন দেখো, তোমাদের বাড়িতে কি হয়, আজকে কি রান্না হবে মা ঠিক করে দেয় না, তার মানে কি বাড়ির গার্জেনকে মা, তাহলে বউ, বউ ঠিক করে দেবে কি হবে যোগ না বিয়োগ। তাহলে তার আগে আমরা দুটো চিহ্নগুলোর সূত্র জেনে নিই। প্লাস প্লাসে কি হয় বলো?
প্লাস।
প্লাস। মাইনাসে মাইনাসে কি হয়?
প্লাস।
প্লাস। আবার মাইনাস প্লাসে কি হয়?
মাইনাস।
আর প্লাস মাইনাসে কি হয়?
মাইনাস।
এই কটা জানতে পারলে আর কোনো চিন্তা নেই, এই কটা দিয়ে তোমাদের সব অঙ্ক দিয়ে যাবে। আমি বললাম না -5 আর -3, তাহলে দুটোর মধ্যে তো কোনো কিছুই নেই, যোগ নেই, তাহলে কি করতে হবে বলেছি, বউ বলে দেবে। বলো তাহলে স্টেপ 1 নম্বর স্টেপ কি হবে? সংখ্যার প্রত্যেক সংখ্যার কি থাকে বলো? বউ থাকে।
বউ থাকে।
তাহলে এই সংখ্যার বউ মাইনাস এই সংখ্যার বউ কি মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কি প্লাস, তাহলে চিহ্ন বলে বউ বলে দিল কি করতে হবে?
মাইনাস। প্লাস।
যোগ করতে হবে। দেখো এর বউ বলে দিয়েছে, আর এর বউ বাড়িতে দুই ছেলে আছে তাই না, বড় ছেলে ছোট ছেলে এরকম থাকতেই পারে, বা দুই সংখ্যা আছে, যে দুই সংখ্যা আছে যে মাইনাস এর সংখ্যার চিহ্ন মাইনাস, এর সংখ্যার চিহ্ন মাইনাস, আর মাইনাসে মাইনাসে কি প্লাস।
প্লাস।
তাহলে বাড়ির বউ বলে দিল কি করতে হবে? প্লাস, তাহলে যোগ করতে হবে, তাহলে যোগ করে নাও, যোগ করে কত হলো 8, 5 আর 3 যোগ করে কত হয় 8।
8।
এইবার বাড়ির এই সংখ্যাগুলোকে তুমি ছেলেও ভাবতে পারো, বা বড় সংখ্যা ছোট সংখ্যাকে বড় ছেলে ছোট সংখ্যাকে ছোট ছেলে ভাবতে পারো, বা বড় সংখ্যা ছোট সংখ্যা ভাবতে পারো। বলো বড় সংখ্যার বোর নাম, এর মধ্যে কোনটা বড় সংখ্যা বলো তোমরা বলো?
5।
5, তার বোর নাম কি?
মাইনাস।
তাহলে চিহ্ন হয়ে যাবে মাইনাস।
মাইনাস।
বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। দেখো আরেকটা, তাহলে কি বলবো সেকেন্ড স্টেপে কি থাকবে, যে প্রত্যেক সংখ্যার একটা করে বউ থাকতেই হবে, এই সংখ্যার কি বউ একটা থাকতে হবে, বউ ছাড়া কোনো সংখ্যা কি চলতে পারে না। তাহলে যোগ করে যখন 8 পেলে তাহলে এর বউ দরকার, কি করে বউ দেবা? যে সংখ্যাটি বড় তার বউ বা চিহ্নটা কি বসবে। মনে থাকবে না? মনে থাকবে না। যেমন একটা দিই, একটা অঙ্ক, -7 + 8, তোমরা নিজে বলো এই সংখ্যার বোর নাম কি?
মাইনাস প্লাস মাইনাস বিয়োগ 1
এই সংখ্যার বোর নাম কি? তাহলে মাইনাস প্লাসে কি করতে হবে? বিয়োগ। বিয়োগ করলে কত হয়? 1। 8 থেকে 7 বিয়োগ করা 1। এবার বলেছি কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা তার বউ ছাড়া কি থাকতে পারে না। তাহলে বলো এর মধ্যে বড় সংখ্যাকে?
8 প্লাস
তাহলে 8-এর বউর নাম কি? ভাই প্লাস। বোঝা গেল? এইভাবে কোনো কিছু মনে থাকবে তো থাকবে না? কোনো কিছু ভুল হবে? তাহলে দেখো একটা অঙ্ক থেকে বড় অঙ্ক করি, 2 - 3 + 2 - 3, তাহলে কি হবে? তোমরা নিজে দেখো কি হবে বলো। এই প্রথম দুটো নি করি, কি হলো? প্রথম দুটো নি করলে বলো এর বোর নাম কি?
মাইনাস মাইনাস প্লাস
এর বোর নাম কি? মাইনাসে মাইনাসে কি? তাহলে বউ বলে দিল কি করতে হবে? প্লাস। তাহলে 2 আর 2 কত?
4
4। এবার এর বোন দুটো তো একই সংখ্যা, এর মধ্যে বড় সংখ্যা কে? যমজ সংখ্যা, দুজনেই কি যমজ। যদি যমজ হয় তাহলে দুজনের বউ কি সমান অধিকার থাকবে। তাহলে এও 2 এও 2, তাহলে এর বউ কোনো বড় ছোট কেউ নেই, তাহলে যে কোনো একটা চিহ্ন বসালেই হবে। তাহলে এর চিহ্ন মাইনাস, এর চিহ্ন মাইনাস, যে কোনো একটা চিহ্ন বসাবো, দেখো মাইনাস বসে গেল। পরে দুটো নি করো, পরে দুটো কি? এর বোর নাম কি?
প্লাস মাইনাস মাইনাস
এর বোর নাম কি? তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে 3 থেকে 2 বার দিলে 1।
1
আর তোমরা একটু ফাঁকা রেখে করবা কিন্তু, ঠিক আছে? 1। এইবার বলো যে 1 হওয়ার পরে এর এই সংখ্যার মধ্যে কে বড়, বড় সংখ্যা কে বলো?
3
3। বড় সংখ্যার বউ বসবে, তাহলে বড় সংখ্যার বউ কে? 3।
মাইনাস
3-এর বউ কি? মাইনাস, তাই মাইনাস বসবে। পরেরটা তোমরা বলো নিজে নিজে, বউ কি বলছে? মাইনাসে মাইনাসে প্লাস, বউ মানে চিহ্ন, মাইনাসে মাইনাসে কি বলছে?
প্লাস প্লাস
প্লাস। তাহলে প্লাস করতে হবে, হলো কত? 5। এদের মধ্যে সবথেকে বড় সংখ্যা কে?
4
4। তা 4-এর বউ বসবে, বসে গেল। তাহলে তোমরা শিখলে কি কোনো সংখ্যা বউ ছাড়া কি থাকতে পারে না, এবং বউ বলে দেবে যোগ করব কি বিয়োগ করব, এবং যার যে সংখ্যাটা বড় বা যে ছেলেটা বড় তার বউ কি বসবে সামনে, মনে থাকবে।
মাইনাস
1 নম্বর অঙ্ক ধরো, -3 + 7 -8 + 9 -10 + 12, এরকম একটা অঙ্ক দিল, হতেই পারে একটা অঙ্ক। তোমরা কিচ্ছু করার দরকার নেই, তোমরা জাস্ট দুটো দুটো করে কি করবা, সংখ্যা নিবা আর তাদের যোগ না বিয়োগ করবা।
সংখ্যা
তাহলে প্রথম দুটো তোমরা নিজে নিজে বলো কি বলেছে, এর চিহ্ন কি, এর বোর নাম কি, এর বোর নাম কি, মাইনাস প্লাসে কি করতে হবে?
মাইনাস প্লাস মাইনাস বিয়োগ 4
বিয়োগ। বিয়োগ করলে কত হয়? 4। এদের মধ্যে বড় ছেলেকে, তাহলে তার বউর কথা শুনতে হবে, বোর নাম কি?
7 প্লাস
তাই প্লাস। ক্লিয়ার? করছি বিয়োগ কিন্তু চিহ্ন কিন্তু প্লাস।
প্লাস
কেন? যে বড় ছেলে তার বোর কথা কি করতে হবে? শুনতে হবে। পরে দুটো নাও, কি হবে? এর চিহ্ন কি, এর চিহ্ন কি?
মাইনাস প্লাস মাইনাস বিয়োগ
প্লাস। মাইনাস প্লাসে মাইনাস। কি করতে হবে? বিয়োগ। তাহলে বিয়োগ করলে আগে লিখে নিবা, বিয়োগ করে এরকম একটু ফাঁকা রেখে লিখে নাও, বিয়োগ করে। বিয়োগ করলে কত হবে?
1
মানে 8 থেকে 8 বিয়োগ করলে, 8 থেকে কোনোদিন 9 বিয়োগ করবো না, 9 থেকে 8 বিয়োগ করবো, ঠিক আছে? 9 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 1।
1 9 প্লাস
এর মধ্যে বড় কে? 9। 9 চিহ্ন কি? প্লাস, মনে থাকবে। তারপরে পরের দুটো কি বলো? মাইনাস প্লাসে মাইনাস প্লাসে মাইনাস।
মাইনাস
তাহলে এর চিহ্ন কি, কি করতে হবে বলো? কি করতে হবে?
বিয়োগ বিয়োগ
বিয়োগ। কি করতে হবে বলো?
বিয়োগ
বিয়োগ। ধরো আমি এটা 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 প্লাস দিয়ে এটা মাইনাস দিই, তাহলে ভালো হবে। মাইনাস প্লাসে কি? মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস।
মাইনাস
তাহলে কি বলো, কি করতে হবে?
বিয়োগ
বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কত? 2। তাহলে বড় ছেলেকে
বড় ছেলে 12।
বড় ছেলেকে বলো 12, তার যার বড় ছেলে তার চিহ্ন বসবে তো, বড় ছেলেকে 12, তার চিহ্ন কি?
12।
তাহলে মাইনাস বসবে। মনে থাকবে না? মনে থাকবে না। আবার দুটো নাও, প্লাস প্লাসে কি প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস করলে হলো কত হবে? 5ই হবে, যোগ করলে 5 হলো। এর বড় সংখ্যাকে 4, চারের চিহ্ন কি প্লাস, তাই প্লাস, মাইনাস 2 বসিয়ে দিলাম। তাহলে আবার প্লাস মাইনাসে কি মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস, তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হয়? 3। কিন্তু এর চিহ্ন কি হবে? কেন? বড় ছেলে 5, তার বউ কি প্লাস। মনে থাকবে না? থাকবে না। দেখো আগে তো তোমরা সিঙ্গেল যোগ বিয়োগ করলে, ধরো সিঙ্গেল যোগ বিয়োগ না দিয়ে থাকলো কি ব্র্যাকেটের যোগ বিয়োগ, ধরো এরকম একটা অঙ্ক থাকলো, দেখতে পাচ্ছ -3 -3 -4 -3 2 +7। দেখো আমি বলি, তোমরা আগে সবাই বলেছো না ব্র্যাকেটের কাজ করবা, ব্র্যাকেটের কাজ করবা, অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, অনেক কিছু কি হয়ে যেতে পারে, ভুল হয়ে যেতে পারে। তোমরা প্রথমে পুরোটাই কি করবা, ব্র্যাকেট তুলে দিয়ে সিঙ্গেল লাইনে নিয়ে আসবা। কি লাইনে নিয়ে আসবা? সিঙ্গেল। তাহলে কোনোদিনই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে কেমন হবে, ধরো এই ব্র্যাকেটের চিহ্নে কিছু নেই, মানে যদি কিছু না থাকে, কি চিহ্ন থাকে বলো? ব্র্যাকেটের চিহ্ন কিছু নেই মানে কিছু নেই মানে ব্র্যাকেট আগে কিছু না থাকে প্লাস। তার মানে ব্র্যাকেট তুলতে গেলে তোমরা সব চিহ্নগুলো গুণ করে গুণ করে লিখবা, মনে থাকবে? তাহলে বলো এই ব্র্যাকেট তুলতে গেলে বলো কি হবে? মাইনাস প্লাসে সরি প্লাস মাইনাসে মাইনাস কত 3, আবার প্লাস মাইনাসে কত 4, ব্র্যাকেট উঠে গেল। এই ব্র্যাকেট আগে কি চিহ্ন আছে? সোজা, একদম সোজা। বলো মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে কারো কোনো সমস্যা না। তাহলে বুঝতে পেরেছো, ব্র্যাকেটে তুলতে গেলে ব্র্যাকেটের আগের চিহ্নগুলো গুণ করলে ব্র্যাকেট উঠে যাবে। প্লাস মাইনাসে মাইনাস, তাই 3, প্লাস মাইনাসে মাইনাস, তারপরে 4, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে 3, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 2, মাইনাস প্লাসে মাইনাস, তাহলে 7। তারপরে তোমরা বলো, এবার তোমরা বলবা কিন্তু, এবার তোর সিঙ্গেল লাইন হয়ে গেল না? সিঙ্গেল লাইন হয়ে গেলে তোমরা নিশ্চয়ই পারবা। বলো প্রথমে দুটো দুটো করে নিয়ে করো, এই দুটোর মধ্যে কি হবে? দুটো বোর সংখ্যার চিহ্ন কি মাইনাস, আর চিহ্ন কি মাইনাস, মানে দুটো বউ কি মাইনাস, মাইনাস মাইনাসে কি হবে? বউ কি বললো? মাইনাস মাইনাসে কি হবে? প্লাস করো, কত হবে? 7। এইবার দুটো সংখ্যা বলি, সংখ্যা বলতে পারো, ছেলেও বলতে পারো, তাহলে সবচেয়ে বড় সংখ্যাকে 4, তার চিহ্ন তো বসবে, তাহলে তার চিহ্ন কি মাইনাস। এইবার আবার বলছি ফাঁকা রাখতে, এবার এই দুটো নিয়ে করো, বলো এর চিহ্ন কি? এর চিহ্ন কি প্লাস, তাহলে বউ কি বললো? মাইনাস প্লাস প্লাসে প্লাস, তাহলে 3 আর 2 5, ক্লিয়ার? তাহলে এই দুটোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কে তোমরা বলো? 3, তিনের বোর নাম কি? তাই প্লাস, এই ফাঁকা দিয়ে রাখলাম প্লাস, তাহলে এটা যা আছে তাই লিখলে। এইবার আবার এই দুটো নিয়ে করো, বলো 7-এর বোর নাম কি?
পাঁচের বউর নাম কি?
প্লাস।
প্লাস। তাই মাইনাস প্লাসে কি বললো? কি বলছে?
মাইনাস।
বউ বললো বা বিয়োগ করো, আমি বিয়োগ করে দিলাম। দুটোর মধ্যে কে বড়? কে বড় সংখ্যা কে?
7।
7। তার বউ, যে বড় সংখ্যা তার বোর দাপট বেশি হবে না? হবে না?
হ্যাঁ।
যে বড় সংখ্যা তার বোর দাপট, আমার বড়, আমার টাকা বড় সংখ্যা তার টাকা পয়সা বেশি আছে, তার দাপটও কি হবে? বেশি হবে।
বেশি।
তার মানে যে বড় তার বউ বসবে। তাহলে যে বড় সংখ্যা কে? 7, তার বউ বসে গেল, কত হবে বলো?
মাইনাস।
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 তাহলে আর কি থাকলো বলো? মাইনাস 7। এবার বলো আবার কি হবে? মাইনাসে মাইনাসে কি হবে?
প্লাস।
প্লাস। বাড়ির দুই বউ যুক্তি পরামর্শ করে বললো কি মাইনাস মাইনাসে কি করতে হবে?
প্লাস।
প্লাস। 7 আর 2 কত হলো?
9।
9। 7 আর 2 কত হলো বলো?
9।
9। এবার বড় সংখ্যা কে?
7।
7, তার দাপট বেশি, তাহলে তার চিহ্ন। এবার তোমরা বলতো দাদা চিহ্ন কি বসাতে হবে? অবশ্যই। আমি কি বলেছি? কোনো সংখ্যা তার বউ ছাড়া থাকতে পারে?
না।
বউ মানে কি? সংখ্যা মানে কি? ছেলে, ছেলে, ছেলে বউ ছাড়া থাকতে পারে?
না।
বিয়ের পর কি হয়ে যায়? ছেলে কি হয়ে যায়? বউ পাগল হয়ে যায় না? তার মানে কোনো সংখ্যাও কি বউ ছাড়া কি থাকতে পারবে না, মনে থাকবে।
হ্যাঁ। না।
তার মানে সংখ্যা তুমি ছেলে ভাবতে পারো আর চিহ্নটাকে তুমি বউ ভাবতে পারো। যাতে তোমাদের মজা করে শেখালাম, যাতে তোমাদের কি হয়ে থাকে না, মনে থাকতে পারে। ঠিক আছে, তোমাদের জন্য একটা অঙ্ক দিই, দেখো।
সেই দিকে বলছি।
মাইনাস মাইনাস 7 প্লাস 2 মাইনাস 3 প্লাস 2 প্লাস মাইনাস 2 প্লাস 7। এই যে প্রথমে কি করবা, ব্র্যাকেট তুলে দিবা, তারপরে করবা। আর যারা দেখছো ভিডিওটা তাদের জন্য এর উত্তর কত হবে আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আশা করি তোমরা সমস্ত জিনিসের সংখ্যার যোগ বিয়োগ পুরোপুরি একদম ক্লিয়ার, এর বাইরে কিচ্ছু নেই। এইটুকু বেসিক জিনিস জানলেই আমরা পরবর্তীতে অনেক কিছু জানতে পারি। কিন্তু আমার শিক্ষকতা জীবনে আমি যা টিউশন পড়াই তাতে অনেকেই গ্র্যাজুয়েশন পাস হয়ে গেছে, 9 10-এ পড়ে, তারাই এইগুলো জানেই না কখন যোগ করবো কখন বিয়োগ করবো আর কোন যোগ বিয়োগ শিখলে। যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা Subscribe করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওতে আমি মানে পার্ট 2-তে আমি এই সংখ্যার, আজকে যেমন যোগ বিয়োগ শিখলে, আমি সংখ্যার গুণ ভাগ নিয়ে আলোচনা করব। তাহলে তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ পুরোটাই কি হয়ে যাবে, একদম ক্লিয়ার, জলের মতো।